ফোনটা তো তোলো বাবু। কণিকা, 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 কি করব আমরা? এই বাবু তো বলে গেল যে কাল তাড়াতাড়ি ফিরে আসবো, কিন্তু দেখো না নিজে ফোন করছে আর না আমার ফোনটা তুলছে। আমার খুব চিন্তা হচ্ছে কণিকা, কি করব? ও তো আমাকে এটাও বলেছিল যে বৌমাকে সঙ্গে নিয়ে ফিরবে।
মা, আমার তো মনে হয় যে পুলিশকে সব খবর জানানো দরকার।
পুলিশকে? ঠিক বলেছ তুমি, পুলিশকে একটা ফোন করে দেখি।
না না, করার দরকার নেই। 24 ঘন্টা না গেলে পুলিশ কিচ্ছু করবে না, তাই ফোন করে কোনো লাভ নেই।
কেন?
কেন সাহায্য করবে না?
মানুষ হারিয়ে যাওয়ার 24 ঘন্টা পরেই পুলিশ এফআইআর লেখে।
তাহলে কি করব? বাবুর জন্য তো আমাদের চিন্তা হচ্ছে।
মা, আপনার কি মনে হয় যে শুভ সায়নীর কাছেই গেছে?
বাবু একবার যেটা বলে সেটা করেই ছাড়ে। বলেছে যখন ওর কাছে গেছে তখন বৌমার কাছেই গেছে ও। কিন্তু চিন্তাটা সেটার জন্য নয় মা, চিন্তাটা এই জন্য হচ্ছে যে বাবু আমাকে এটা বলেছিল সায়নীর ওই মিথ্যে বরটা না, সে খুবই খারাপ লোক, ও কিন্তু যা খুশি করতে পারে, ওর কোনো ক্ষতিও করতে পারে।
আমার মন বলছে যে ভালো কিছুই হবে।
কি?
আমি এটাই বলতে চাইছি যে শুভ সায়নীকে নিশ্চয়ই বাড়িতে নিয়ে আসবে।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক, ভগবান করুক তাই যেন হয়। আসলে আমার মনটা খুবই অস্থির হয়ে আছে বাবুর জন্য গো।
মৃত্যুর খবর আসবে, কারণ করণের মতো একজন ভয়ঙ্কর লোক ওকে কখনো বাঁচতে দেবে না।
দিদা, বৌদি আর সত্যিই নেই। তুমি কিন্তু এভাবে দাদার ভুলগুলোকে আর বাড়তে দিও না। আমাদের মেনে নেওয়া উচিত ওই যে মহিলা বৌদির মতো শুধু দেখতে, অন্য কারোর স্ত্রী, অন্য কারোর বাড়িতে থাকে, আমরা তাকে কিভাবে এই বাড়িতে নিয়ে আসতে পারি?
তুমি কি বলছো মা? ও কোনো একরকম দেখতে মেয়ে নয়, ও আমাদের সায়নী, আমাদের বাড়ির বৌমা সায়নী ও।
দিদা, এই ব্যাপারটা নিয়ে দাদা নিজেই শিওর নয়, তার উপর অন্য কারোর লাইফে ইন্টারফেয়ার করা, সেটাও যখন নিজেই বিপদে আছে, এটা ঠিক নয় দিদা।
এরকম কোনো ব্যাপারই নয়।
এটাই ঠিক কথা দিদা। দাদা জানতো যে সবার চলে যাওয়ার পর আমার জীবনে শুধু দাদাই ছিল যে আমার আপন। তুমি আমাকে প্রমিস করো যে আজকের পর থেকে তুমি ওকে না বলে কোথাও যেতে দেবে না। আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না দিদা, ওর কিছু হয়ে যায় যদি।
তুমি চিন্তা করো না মা, এরকম কিচ্ছু হবে না, ভগবান আছেন তো। তুমি চিন্তা করো না আমার সোনা মেয়ে।
শুভ কাল রাত থেকে বাড়িতে ফেরেনি, এর অর্থ হলো ও নিশ্চয়ই সায়নীর কাছে আছে।
শোনো প্রীতি,
হ্যাঁ বলো।
ওই যে রুগী ফোন করেছিল না, ওনাকে হসপিটালাইজড করতে হবে, সেজন্য আমাকে একটু ক্লিনিকে যেতে হবে, তাই আমাকে এখন বেরোতে হবে।
দাঁড়াও, আমি তোমার টিফিন প্যাক করে দিচ্ছি।
আরে না না প্রীতি না, তোমাকে এত কষ্ট করতেই হবে না, আমি ওখানে ক্যান্টিনে কিছু না কিছু খেয়ে নেবো। ওকে, তোমার কিছু দরকার হলে বলো, আমি ফেরার সময় নিয়ে আসবো।
না গো, আমার কিছু লাগবে না।
সানি বাবা, আমার সাহসী বাচ্চা, তোমার কিছু দরকার? খেলনা?
লাগবে না বাবা।
আচ্ছা প্রীতি, ও এভাবে হঠাৎ করে পুরো ঠিক কিভাবে হয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা কোনো ব্যাপার না, তোমরা সবাই না আসলে আমার পরিবার। তোমাদের কারোর কিছু দরকার হলে আমাকে বলো, ফেরার সময় নিয়ে আসবো। নিকি, মেকআপের কিছু আনতে হবে?
না না দাদা।
মা, তোমার কিছু লাগবে? তুমি বলো, তোমার জন্য কি নিয়ে আসবো?
না গো, সত্যি বলছি, কোনো কিছুরই দরকার নেই।
ঠিক আছে বলো না, তবে আজকে আমার মুড আছে বুঝলে, আমি সবার জন্য না কিছু না কিছু গিফট নিয়ে আসবো। ঠিক আছে আমি আসি।
শোনো না, তুমি কখন ফিরবে?
কি দারুণ ভাগ্য আমার বলো, কি ভালো স্ত্রী পেয়েছি আমি।
এতটা ভালোবাসো তুমি আমায় যে এখন থেকেই মিস করা শুরু করেছো। আসলে কি বলতো, ওই রোগীটাকে হসপিটালাইজড করা খুবই দরকার, সেজন্য আমাকে যেতেই হচ্ছে। আর তারপর সবার জন্য শপিংও তো করতে হবে, তাই না? তাই একটু সময় লাগবে। ঠিক আছে,
হ্যাঁ, তা তো বটেই।
আসছি আমি এবার।
মা, নিকি, এটাই কিন্তু আসল সুযোগ। ওনার বাড়ি ফিরতে সময় লাগবে, আমাদের এখনই পালানো উচিত। আমি আসছি এক্ষুনি। শুভ, শুভ,
কোথায় ও?
ও বাইরে গেছে।
চলো আমার সাথে। এখান থেকে পালানোর এটাই সুযোগ, কারণের ফিরে আসার আগে আমাদের এখান থেকে বেরোতে হবে।
কিন্তু ও তো প্রত্যেক দিনের মতো দরজা বন্ধ করে গেছে, আমরা বাইরে কি করে যাব? তুমি কি খুঁজছো?
দরজা খোলার জন্য কিছু খুঁজছি, ভারী কোনো জিনিস। আচ্ছা, এই বাড়িতে কি কোনো ভারী জিনিস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমি নিয়ে আসছি। কিন্তু এই আওয়াজ তো।
আমার ফোন। হ্যাঁ, ঠাম্মি ফোন করছে, উনি নিশ্চয়ই চিন্তা করছেন। ওনাকে বরং বলে দিই যে ওনার বৌমাকে নিয়ে আমি ফিরছি।
ঠিক আছে, আমরা নিয়ে আসছি।
চলো চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ঠাম্মি,
বাবু কোথায় তুমি? আর ফোনটা কেন তুলছো না? আর কেমন আছো তুমি? ঠিক আছো তো?
ঠাম্মি আমি একদম ঠিক আছি।
আর বৌমা, ও তোমার সঙ্গেই আছে তো?
হ্যাঁ ঠাম্মি, সায়নী আমার সাথেই আছে, আর ওকে নিয়ে আমি বাড়িই আসছি।
আমরা অনেকক্ষণ থেকে তোমার অপেক্ষায় আছি। হ্যাঁ তাড়াতাড়ি এসো। কণিকা, তুমি এসব বন্ধ করো আর চট করে যাও ঠাকুরমশাইকে নিয়ে এসো। আমি আজকেই যেই বাবু ফিরে আসবে ওর বিয়েটা বৌমার সঙ্গে করিয়ে দিতে চাইছি।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, ফোন করছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো। হ্যাঁ আমিও। ঠাকুর ঠাকুর।
ওই করণ এখনো শুভকে মারেনি কেন?
এটা দেখো, মনে হচ্ছে এটাতেই হবে। আমাদের যেটাই করতে হবে তাড়াতাড়ি করতে হবে, বেশি সময় নেই আমাদের কাছে।
আমাদের কাছে দরজা ভাঙা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আমি দেখছি।
হ্যাঁ, অবশ্যই নিকি।
আমি চলে এলাম। আরে কি হলো, তোমরা সবাই আমাকে দেখে এত চমকে গেলে যেন কোনো ভূতকে দেখে ফেলেছো।
না আসলে তুমি বলেছিলে না যে তোমার আসতে অনেক দেরি হবে, তুমি হঠাৎ করে এসে এমন করে দরজা খুলে ফেললে আমরা ভয় পেয়ে গেছি।
ও না, আসলে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তো এতে চিন্তা করার কি আছে? আমার বাড়ি, আমি যখন খুশি আসতে পারি, তাই না?
হ্যাঁ সেটাই তো।
আসলে কি হয়েছে বলো তো, আমার শরীরটা না একটু খারাপ লাগছিল, তাই। এই কুঠারটা এখানে কোত্থেকে এলো প্রীতি?
আসলে পুজো তো সামনেই না, তাই মা, নিকি আর আমি মিলে সবাই মিলে পরিষ্কার করছিলাম। তো এই সমস্ত কিছু জিনিসপত্র আমি আলাদা করে রাখছিলাম। এটা জিজ্ঞেস করার জন্য এগুলোকে ফেলে দেবো, এগুলোর কি দরকার?
এমা না না প্রীতি, এটা অনেক কাজে লাগে আমার পরিবারের সুরক্ষার জন্য। তো এটাকে আবার স্টোর রুমে রেখে দাও।
তোমার খুব ধকল গেছে, আমি রেখে দিচ্ছি, তুমি বসো না, বসো।
ঠিক আছে। ও, কিচেনের দিকে কোথায় যাচ্ছ তুমি? স্টোর রুম, ওখানে রাখতে হবে এটা। এটা আমায় দাও, আর এইটা তুমি নাও। দাও, চলো।
হে ভগবান, এখন আমি কি করব? লোকটা ধরে ফেলবে না তো?
চলো এবার রেখেই তো দিলে, এবার এবার একটু রেস্ট নেবে, চলো।
তুমি স্টোর রুমটা নোংরা লাগছে না তোমার? দেখো না কত নোংরা এই ঘরটা। দাঁড়াও,
যদি শুভ ধরা পড়ে যায় তাহলে? আরে তুমি কি করছো এটা?
আরে দাঁড়াও না প্রীতি।
ভালোই হয়েছে, লোকটা কিছুই খুঁজে পায়নি। আচ্ছা তাহলে চলো আমরা যাই তাহলে, আমি তোমার জন্য জুস বানিয়ে আনছি।
হ্যাঁ, এবার তো একটু জুস খেতেই হবে, চলো। এক মিনিট দাঁড়াও। এটা তো
ননসেন্স, ওই বোকাটা ফোন রিসিভ করছে না কেন?
বাবা, যদি দাদা বৌদির বিয়ে হয়ে যায় তাহলে তোমার এত বছরের চেষ্টার কি হবে?
ঠিকই বলেছ তুমি।
বাবা, যদি দাদার বিয়ে হয়ে যায় তাহলে এই ডকুমেন্টের আর কোনো মূল্যই থাকবে না। এই সম্পত্তি আমরা কোনোদিন পাবো না।
শুভর এই কাজ আমি কখনো সফল হতে দেব না। যা কিছু হয়ে যাক না কেন, এই সম্পত্তির অধিকার হবে একমাত্র আমার মেয়ে। আমার মনে হয় এই কারণ কিচ্ছু করতে পারবে না। আমাকেই শুভকে শেষ করতে হবে। না থাকবে শুভ, আর না হবে এই বিয়ে।
মিথ্যে কথা বলেছ আমায় তুমি।
না, আমি বলিনি।
চলো এখান থেকে, চলো।
আমি জানি না এটা কি করে এলো এখানে। কি করছো? কি করছো তুমি?
আমাকে মিথ্যে কথা বলেছ তুমি।
কি করছো? আমি মিথ্যে বলিনি।
বসো এখানে। Relax, relax. রাগ করতে পারবো না তো আমি। রাগ করলেই না আমি জানোয়ার হয়ে যাই। রিল্যাক্স, রিল্যাক্স, একটু নড়বে না তুমি এখান থেকে, ঠিক আছে?
তুমি কি করছো বলো তো? আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
চুপ চুপ, একদম চুপ, একদম চুপ থাকো, একদম শান্ত হয়ে বসে থাকো, শান্ত হয়ে বসে থাকো।
কি করছো? কি করছো তুমি এটা? আমার লাগছে খুব, প্লিজ এরকম করো না। কি করছো
রিল্যাক্স, রিল্যাক্স।
তুমি? যে জামা কাপড়টা দেখলে তার ব্যাপারে আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। মা,
তুমি প্লিজ কথা বলো না। আমি সবটাই জেনে যাব যে তুমি কতটা জানো আর কতটা জানো না। নিজের প্রেমিককে বেরিয়ে আসতে বলো।
এখানে কেউ নেই।
শোনো, আমার মাথা গরম হওয়ার আগে তুমি যেই লোকটাকে আমার বাড়িতে এনে ঢুকিয়েছো তাকে এক্ষুনি বের করে এখানে আসতে বলো। আমি দেখতে চাই কতটা সাহস তার। ও সরি সরি, রাগ করতে পারবো না আমি। তাড়াতাড়ি ডাকো ওকে।
তুমি তুমি খামোকা আমার উপর সন্দেহ করছো। সত্যি বলছি, আমার কথা বিশ্বাস করো তুমি, এখানে কেউ নেই।
হ্যাঁ, বিশ্বাস? এত সবকিছু তুমি আমার চোখের আড়ালে আমার পেছনে করলে, আর আমি তোমাকে বিশ্বাস করব?
শোনো,
ব্যথা লাগছে? এই যে প্রেমিক, তুই শুনতে পাচ্ছিস? দেখ তোর প্রেমিকাকে আমি ঠিক কতটা জোরে একটা থাপ্পড় মেরেছি। তোরও কি ব্যথা লাগলো? এখনো বেরিয়ে আসবি না নাকি তুই?
নিকি, তুই তো নিশ্চয়ই সত্যিটা জানিস বল। চল বলে দে আমায়। যদি আমাকে সত্যিটা না বলিস, জানিস তো আমি কি করতে পারি।
দাদা আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
সাহসী ছেলে তো তুই আমার, বাবার ছেলে তো তুই বল। তুই বাবাকে সত্যি কথা তো বলবি বল। চল বলে ফেল, সত্যিটা কি বলতো?
বাবা আমি সত্যিই জানি না যে সত্যিটা কি।
আমি জানতাম মা, ঠিক এভাবেই গরুর মতো মাথা নাড়িয়ে না বলে দেবে তুমি। কিন্তু তোমরা তিনজন একটা কথা মাথায় রেখো, তোমাদের ক্লাস বাকি আছে। আগে এটা মিটিয়ে নি, তারপর তোমাদের চান্স। এই যে কি ভীতু লোক রে তুই, এত কিছু ঘটে যাচ্ছে এখানে, তাও তুই বাইরে বেরিয়ে আসছিস না। আরে তুই পুরুষ নাকি অন্য কিছু? রক্ত গরম হয় কি হয় না তোর? আরে ভাই বাইরে বেরিয়ে আয় ভাই। তাও বাইরে আসছে না।
আমি তো বললাম তোমাকে এখানে কেউ নেই।
একদম ঠিক কথা বলেছ তুমি। এক কাজ করা যাক, চেক করে নি আমি। আমি চিৎকার করছি যখন তখন তো বাইরে আসছে না। এত জোর থাপ্পড় মারলাম তাও বাইরে এলো না। হয়তো তোমার মৃত্যু চিৎকার ওর কান পর্যন্ত পৌঁছলে তারপরে ও বাইরে বেরিয়ে আসবে, এসে তখন হয়তো কিছু বলবে।
না,
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি ওকে ওকে কি বলে ডাকো? বাবু, সোনা, বেবি, না মানে কিছু তো বলো নিশ্চয়ই ওকে, তাই না? মানে ভালোবেসে কিছু বলে তো ডাকো, তাহলে সেভাবে ডাকো না একবার, ও বাইরে চলে আসবে। তোমার মৃত্যু চিৎকার শুনে বাইরে চলে আসবে ও। প্লিজ, আমি তোমার সামনে হাত জোড় করছি, প্লিজ ওকে একবার বাইরে ডাকো না। দেখো আমার রাগ হয়ে যাবে, তখন আমার ভেতরে জানোয়ারটা জেগে উঠবে, তখন আমি কিছু না কিছু করে ফেলবো।
বিশ্বাস করো এখানে কেউ নেই, সত্যি বলছি এখানে কেউ নেই, বিশ্বাস করো।
তোমার চোখ থেকে আমার ভয় চলে গেছে। তুমি তুমি ভয় পাচ্ছ না আমায়? এবার এবার আমি কিভাবে বাইরে ডেকে আনবো ওকে? আচ্ছা ঠিক আছে, তুমি ওকে বাইরে ডাকতে চাও না তাই তো? না না, রিল্যাক্স রিল্যাক্স, আমি জানি ওকে কিভাবে বাইরে বার করে আনতে হবে।